সুপ্রভাত সবাইকে। আজ সকাল সকাল ঘুম থেকে ওঠা কেন? আজ যে লোকনাথ পুজো। আর এইদিকে আমি ঝাড়পোছ করতে আরম্ভ করে দিয়েছি। দেখো ঠাকুরের বাসন টাসন সব কিছু বার করে দিয়েছি। আর পুরো একদম ঠাকুর ঘর থেকে রোজ দিনই করতে হয়, কিন্তু একটু বেলায় করলে হয়। কিন্তু আজকে যেহেতু পুজোর দিন তাই আর শুইনি, সকাল সকাল উঠেই সব কাজ বাজ করতে আরম্ভ করে দিয়েছি। কারণ এইদিকে যদি সকাল সকাল না করি, এমনিই যা সকালবেলা থেকে প্রচণ্ড গরম পড়েছে, আর জানি না কতটা কি করতে পারবো। চলো তোমাদের সাথে নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এভাবেই পুজোর দিন সব কিছু কাজকর্ম নিজের হাতে করার চেষ্টা করি যতটা সম্ভব পারা যায়, কারণ মাকে একটু কমই করতে দিই। মা ওইদিকে তো সব কিছু রোজ দিনই করে, আর রান্না বান্না, আর ওইদিকে রান্নাঘরটা তো পুরোটাই মাকেই সামলাতে হয়। তা কয়েকটা দেখো জামা কাপড় বেশ অনেকগুলোই কাচা হয়েছে, সেগুলো মিলতে চলে এসেছি। তোমাদেরকে এটাই বলছিলাম যে মা আসবে এক্ষুনি, ঠাকুরের বাসন টাসন মেজে দেবে। আর আজকে লোকনাথ পুজো বলে মা বললো আমাকে পুজোটা করতে। আর এদিকে এডিট করতে বসে দেখছি যে গানের সাউন্ড ঢুকে গেছে, তার জন্য এই সাউন্ডটা আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। আর কি করব, চলো এবার তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মিলে দিই। আর রোদে তো একদম মানে খাঁ খাঁ করছে যে আমি জামা কাপড়গুলো মিলছি, আমার যে মানে কি গা হাত পা জ্বালা করছে কি বলবো আর। উফ, এত চড়া রোদ,
গরমে আর এসব ভালো লাগে? তোমার জীবন বেরিয়ে যাচ্ছে কিন্তু। আর একটু মেজে ঘষে দিই ঠাকুরকে।
সত্যি আর পারা যাচ্ছে না গো, কি গরম কি গরম বাবা। আর এই লোকনাথ পুজো একটু গরম পড়ে প্রতি বছরই, জামাই ষষ্ঠী লোকনাথ পুজো পরপর পরে প্রতিটাতে গরম, যেমনি বিপত্তারিণীতেও পড়বে, প্রচণ্ড গরম বাবা। উপোস করে মানে হিমশিম খেয়ে যাই, আর কোনো কিছু করতে রান্না বান্না কোনো কিছু মনে হয় না। মন্দিরে গিয়ে অত দূর কষ্ট করে গিয়ে আবার পুজো দিই, এত কষ্ট হয় উপোস করে তো অসুবিধা হয়। আরও আগে দেখো একরকম ছিল, এখন আস্তে আস্তে বয়সটা বাড়ছে। এই স্নান করে উঠলাম, মনে হলো না যে গরম জল দিয়ে আমি স্নান করলাম, মানে এত এই গরমে স্নান করে না পোষালো না কিছু। মানে আমি তাও জলটা জানি গরম হবে বলেই আমি বালতিটা বের করে রাখলাম অনেকক্ষণ, প্রায় মনে হয় আধ ঘন্টা খানেক বার করে রাখলাম যে খানিকক্ষণ যদি বাইরে থাকে জলটা বার করা তাহলে হয়তো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু সেরকম একটা ঠান্ডা হলো না। এই জন্য বুঝে কী করলাম, পাম্পটা এখন চালিয়ে দিয়ে আসলাম। মা তাহলে একটু মানে ঠান্ডা জল পাবে, কষ্ট হবে না, নাহলে সারাক্ষণ এই কাজ করে এখন তো গরম জলে স্নান করে মা বিরক্ত হয়ে যাবে।
পাম্পটা চালিয়ে দিয়ে আসলাম, ঠান্ডা। আর এই চারিদিকে পিঁপড়ে পিঁপড়ে করে না মানে কি জ্বালিয়ে খাচ্ছে। তোমাদের হচ্ছে কি মানে বাড়িতে হচ্ছে কি আমি জানি না, আমাদের বাড়িতে বিস্কুটের প্যাকেট হেনা তেনা যাই রাখছি তাতেই দেখছি পিঁপড়ে। কি সমস্যা বলো? আমি তাই মাকে বলছি সিল প্যাক ধরো, ওই কি ও ফুটো করে খেতে পারবে কি জানি? ফুটো থাকলে সেটা আলাদা কথা, ফুটো তো নেই। ফুটো মা বলছে হ্যাঁ ওরা করতে পারে ফুটো, তাই সমস্যা। আর ছাদে যে জামা কাপড়গুলো দিয়ে এসেছি তোমরা দেখেইছো, সেই জামা কাপড়গুলো ওই রোদের তাপের ভয়ে আর যাচ্ছি না, বুঝেছো? মানে এখন গেলে পুরো পুড়ে ছাই হয়ে যাবো আমি ছাদের ওপর। ওরে বাবা, ঠাকুরের বাসনগুলো মা মাজছিল, আমাকে একটু বলেছে বাসনগুলো রোদের মধ্যে রেখে দিতে। ওরে বাবা, পুড়ে একদম আমি কালো হয়ে গেলাম গো। এমনি কালো মানুষ, আরও পুরো একদম আমাকে চিনতে পারবে না আর কদিন বাদে, এরকম গরম আমাদের বাড়িতে। আমি তাই মাকে বলেছি জামা কাপড় পুড়ে ছাই হয়ে যাক যাই হয়ে যাক, আমি আর এখন তুলতে যেতে পারবো না, বিকালবেলা রোদ টোদ চলে গেলে তারপরে একেবারে যাবো বাবা। দেখে বাইরেটা দেখলে খাঁখা করছে একদম, তাকানো যাচ্ছে না, দেখো দেখো খাঁখা করছে রোদ একদম। সন্ধেবেলা স্নান করে শুদ্ধ মতে এবার চলে যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের এবার সব জোগাড় করতে হবে তো। আমি এভাবেই পয় পরিষ্কার করে থাকি। এই যে ঠাকুর ঘর আমার নিজের মতন করে আমি পরিষ্কার করে নিই, হয়তো তাতে আমার একটু দেরি হয়, সময় লাগে। মাকে আমি সবসময় বলেই আসি যে আমি কিন্তু ঠাকুর ঘরে ঢুকলে তুমি আমার জন্য কোনো কিছুর জন্য বসে থেকো না, কারণ আমি যে কখন ঠাকুর ঘর থেকে বেরোবো আমি নিজেও জানি না। কারণ একটু আমি আমার নিজের মতন করে সব কিছু নিজের হাতে গুছিয়ে নিতে পছন্দ করি। এই দেখো আজকে পুরো সিংহাসন থেকে মুছে টুছে একদম পরিষ্কার করে তারপর এই আসনে ঠাকুরকে আমি বসাবো। তা আমি খুব সাধারণভাবে পুজো করে থাকি।
পশ্চিমবাংলায় 24 পরগনা জেলায় মহকুমা বারাসাত 84 চাকলায় শ্রী রামনারায়ণ ঘোষাল কচুয়ায় গ্রাম। ধর্মপত্নী ছিল তার কমলা দেবী নাম। একদা শ্রী রামনারায়ণ পত্নীরে বলে, একপুত্র দান তুমি দিবে যথাকালে, গৃহ ছাড়ি সেই পুত্র সন্ন্যাস লইবে, বংশ মোর উদ্ধারিবে তার পুণ্য বলে। একে একে যবে তিন পুত্র জন্মাইল, পুত্রে ছাড়ি দিতে মাতা রাজি না হইল। অতঃপর হল যবে চতুর্থ সন্তান, মায়া ত্যাজি মাতা তারে করিল প্রদান। পুত্রের সর্বাঙ্গে যুক্ত নানা সুলক্ষণ, এ শিশু যে অসামান্য সর্বলোকে গণ। কচুয়া গ্রামেতে বাস গাঙ্গুলি ভগবান, দেখিতে সে শিশু তিনি ত্বরা করে যান। মহাজ্ঞানী নিষ্ঠাবান পণ্ডিত প্রবর, জ্ঞান ভারে ব্রহ্ম তেজে দীপ্ত কলের বর।
মহা আনন্দিত হয় দেখিয়া শিশুরে, সুলক্ষণ যুক্ত বটে ভাবেন অন্তরে। লোকনাথ নাম তার দেন সেই ক্ষণে, তিলকের নাম শিশু বিচারিয়া মনে। রাম নারায়ণে তবে গাঙ্গুলি বলিল, মনোবাঞ্ছা আজ তোমার পূর্ণ হইল। চলিলেন মদিনাতে করিতে দর্শন। মদিনা দর্শন শেষে মরু ভূমিপথে মক্কেশ্বর দর্শনে যান দুইজনেতে। শুনিয়া পথেতে এক ফকিরের কথা, দুজনায় উপনীত হইলেন সেথা। অতিবৃদ্ধ যে ফকির জ্যোতির্ময় দেহ, আব্দুল গফুর নামে পরিচিত সেহ। এ ফকির সামান্য নয় ব্রহ্মে স্থিত মন, ব্রহ্মজ্ঞানী মহাযোগী প্রকৃত ব্রাহ্মণ। ছাড়িয়া আরব তবে তারা দুইজন, তুরস্ক ইতালি গ্রিস করেন ভ্রমণ। লোকনাথ চরণে আসি লইল শরণ, সকাতরে বলে বাবা বাঁচাও জীবন। বলেন তাহারে লোকনাথ দয়াময়, অবশ্য মুক্তি পাবে দিলাম অভয়। আদালতে পরদিন বাহিরিল রায়, মুক্তি পাইল ডেঙ্গু বাবারও কৃপায়। অবশেষে ডেঙ্গু তবে লয়ে লোকনাথে আসি উপনীত হয় বারদি গ্রামেতে। বাবা বলি যেই জন ডাকে একবার, সকল বিপদ যেন রক্ষা হয় তার। কালীঘাটে যেতে মন করে এক নারী, নিদারুণ অর্থাভাবে যেতে নাহি পারি। অবশেষে জানায় সে আশ্রম মাতারে, মাতা গিয়া বলে তাহা বাবার গোচরে। বাবা যাহা বলে মাতা তারে গিয়া কয়, বাবারে পূজিলে কালীঘাটে পূজা হয়। শুনি নারী পূজা দিতে এলো আশ্রমে, মহাকালী দেখিতে পায় সেই পূর্ণধামে। রণে বনে জলে জঙ্গলে যেখানে যখন, রক্ষিব সদাই সবে করিলে স্মরণ। পরস্পর এই বাক্য হইল প্রচার, দলে দলে আগে ভক্ত নরনারী আর। ভগ্ন হৃদয়ে সবে আসে আশ্রমেতে, শেষবারের মতো তাদের প্রণাম জানাতে। জয় বাবা লোকনাথ বল সর্বজন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
কপালে প্রসাদ থাকলে কোথা থেকে যে চলে আসে সত্যিই বোঝা যায় না। আজ হয়তো আমার সাথে তাই হলো। এই প্রসাদটা আসার কথা ছিল না, কিন্তু ঠিক চলে আসলো। ভিডিওটা শেষ করতে চলে আসলাম। কাল রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি। আমি এভাবেই ভগবানের সেবা করে থাকি। আমার সামর্থ্য অনুযায়ী যত সামান্য কিছু ভোগ আমি দিয়েছিলাম, কিন্তু আশ্চর্য ঘটনা এটাই, প্রতিটা বছর যবে থেকে মানে আমি পুজোটা বন্ধ হয়েছে, মানে পুজোটা আমি করি না, মানে এই ছোট করে করি আর কি ঘরে, কিন্তু সেরকমভাবে বড়োভাবে আমাদের যেরকম পুজো করা হতো সেইভাবে আর হয় না। মানে লোকজন নেমন্তন্ন বলো, সব কিছু নিমন্ত্রণ করে অনেকে মামা বাড়ি থেকে সবাই, আশেপাশে সবাই, আরও বন্ধুবান্ধব সবাই মিলে বেশ পুজোটাকে বড় বিরাট আয়োজন করা হতো, কিন্তু সেইভাবে যবে থেকে আর করা হয় না। তবে থেকে আমি একটা জিনিস দেখি, আমি আমার যৎসামান্য ভোগ দিই, যেভাবেই যা করি, কিভাবে আমার কোনো নিমন্ত্রণ থাকে না। আমি জানি কোনো বাড়িতে আমার নিমন্ত্রণ থাকলে তো আমি জানতে পারবো যে, কিন্তু কিভাবে যেভাবেই হোক কোনো না কোনো থেকে বা কেউ না কেউ এসে আমাকে ঠিক ভোগ দিয়েই যায়। আর বলে না, ভগবান যদি কপালে অন্ন রাখে তাহলে সে অন্ন কারোর মারার ক্ষমতা নেই। আমিও সেটাই মনে করি যে এই দিন হয়তো তিনি চান যে তার যে অন্ন প্রসাদ আমাদের মুখে উঠুক, তাই জন্য যেখান থেকে হোক এটা ঠিক জুটে যায় বলতে পারো। চলো টাটা, আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।